ও আল্লাহ, কালেমা নসিবে মোর দিও। তোমাকে করেছি পর দুনিয়ার বুকে, দুনিয়া করেছে পাপী মরি ধুকে ধুকে। তোমাকে করেছি পর দুনিয়ার বুকে, দুনিয়া করেছে পাপী মরি ধুকে ধুকে। পরিণতি হবে কি চলে গেলে দম, মালাকুল মউত আমার আসবে যখন, তখন তোমার রহমতের হাত বাড়ায়, কালেমা নসিবে মোর দিও। আল্লাহ, খাতমা ঈমান মোর দিও। আঘাতে করেছি কত মানুষের ক্ষত, আঘাতে করেছি ক্ষত কত মানুষের, করেছি যে ক্ষত মনে মানুষের, মানিনি তো তোমারে থেকেছি বিমুখ, জবাবের ভয়ে বুক কাঁপে ধক ধক। দয়াল মাবুদ মরণে কৃপা রাখিও, কালেমা নসিবে মোর দিও। ডেকে নিবে যেদিন আমারে তোমার প্রিয় করে নিও, হায়াতের দিন ফুরালে খাতেমা ইমান মোর দিও। ও আল্লাহ, কালেমা নসিবে মোর দিও। উপস্থিত কোরআন ও হাদিসের কর্ণধর ও মঞ্চে কেদারাই উপবিষ্ট যোগ্যতম সভাপতি মহাশয় এবং দূর দূরান্ত থেকে আগত তথাপি এলাকার সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, সর্বাগ্রে মহান স্রষ্টার কৃতজ্ঞতা জ্ঞাপন করি যেই আল্লাহ আজকে এই ইসলামী সভায় একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন, তাই ওনারই একটি মাত্র ক্ষুদ্রতম লফজের দ্বারা দিয়ে আমরা অভিনন্দন জানাই। তাই মোহাব্বতের সাথে এখানে যতজন আমরা উপস্থিত আছি একটু জোরে সোরে বলে উঠুন তো আলহামদুলিল্লাহ। তারপরে পরে যিনি ইসলামের পথ প্রদর্শক, ইসলাম হিতাকাঙ্ক্ষী, আকাঙ্ক্ষিত দিনের ভিখারি, লাস্ট প্রফেট নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ একটু পড়েন তো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক, আল্লাহুম্মা সাল্লি আলাইহি।
আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় শিক্ষিত সুধী মণ্ডলী, আমি আপনাদের সম্মুখে আল্লাহর পুঁথি হইতে দুই জায়গা থেকে দুইটি আয়াত এইমাত্রই পরিবেশন করলাম। যিনারা আরবিকের সঙ্গে যুক্ত, আশা করা যায় যে আপনারা অবগত বা বুঝতে পেরেছেন যে বিষয়টা কি হবে। তারপরও এই ঈমানকে বৃদ্ধি করার যখন একটা সুবর্ণ সুযোগ লেগেছে বা আমরা পেয়েছি, সেটাকে হাতছাড়া না করে চলুন কোরআন এবং হাদিসের আলোচনা শুনে আমরা যেন আমলে পরিণত করতে পারি। আল্লাহ তাআলা তৌফিক দিন। একবার সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। ভাইজান, আমি আমার বক্তব্য শুরু করার পূর্বে আবারও বিনীত নিবেদন করজোড় সহিত বলছি যে কটা মানুষ দাঁড়িয়ে আছেন যদি বসে যান তো খুব ভালো মনে করব, এবং সামনে অনেক জায়গা ফাঁকা আছে, বক্তব্যের মাঝে ডিস্টার্ব দিতে গেলে বক্তাদের একটু অসুবিধা হয়। কাজে আমি শুরুতেই বলছি, ভাই কথা বলতে পারেননি, বলছে আপনারা যারা দাঁড়িয়ে আছেন আমি তাদেরকে বসতে বলছি, যারা দাঁড়িয়ে আছেন বসতে বলছি, আপনারা একটু বসে যান। প্যান্ডেলের সামনে যারা দাঁড়িয়ে আছেন একটু বসুন। আর আমার বাম পাশে আপনাদের ডান দিকে পর্দার আড়ালে মা বোন বসে আছেন, আমি সেই মা আর খালা, দাদি, নানি যে যেরকম বয়স্কের সম্পর্ক রেখে সম্মান দিয়ে কথা বলছি যে আপনাদের আওয়াজ এটা মাদের আমি সম্মানার্থে আমি এটা বলছি যে আপনারা আপনাদের মুখের আওয়াজ আওয়াজটা বন্ধ করুন, যেহেতু আমি আপনাদেরই আলোচনা রাখতে যাচ্ছি। আচ্ছা চলুন আগে বাড়ি, ভূমিকা লম্বা না করে আমি আমার বক্তব্যের দিকে এগিয়ে যাই। তা কি দুনিয়ার মানুষ, আমি আপনাকে যেটা বলতে চাইছি, আল্লাহ তাআলা সূরা বারোটা পর্যন্তই তো জালসা হচ্ছে সব জায়গাতে, শুধু আপনার খাড়ি গোপালপুরে নয়, সব জায়গাতেই এই হালাত, এই পজিশন, এই অবস্থা হয়ে গিয়েছে। তো অন্তত আপনারা এখন যদি রাত্রি দশটা বাজলো, দুইটা ঘন্টা আপনারা বসে থাকতে পারবেন না? ইনশাআল্লাহ পারবেন। অতএব যারা বসে আছেন ওইভাবে বসে থাকুন, মা বোন আপনারা চুপ করে বসে থাকুন। এবার চলুন আমি আপনাদের কথা শুনিয়ে দিই। আল্লাহ তাআলা কোরআনের আয়াতে তিনি জানিয়ে দিলেন, হে নবী মুহাম্মদ, এটা পড়ুন তো, কি যেন তারা সংযত করে চলে, রাস্তায় চলবে ওই নারীরা, তো তাদের জন্য নজর নিচু করে চলে। এটা আল্লাহর কোরআনের আয়াত। তিনি এই বিধানটা নারীদের উদ্দেশ্যে বললেন। তাহলে আল্লাহ নির্দিষ্ট করে খাস করে আল্লাহ তাআলা কাদেরকে বললেন? যারা মুমিনা, যারা সালেহা, এই সালেহা মুমিনা নারীদেরকে আল্লাহ অবশ্যই কিছু একটা জ্ঞান পাবেন। আমি দুটো কথা বললাম, আয়াত কিন্তু আরো আমি পড়েছি, ওটা আমার পরে তর্জমা হবে। দুটো কথার উপরে এখন কথা বলছি। আল্লাহ তাআলা কি বলছেন যে নজরকে নিচু করো, তুমি তোমার আবরুর হেফাজত করো, বাস। তারপরে আবার আমি সেই আয়াতের দিকে যাবো ইনশাআল্লাহ। তাহলে বুঝতে পারলাম যে আল্লাহ মুমিনা নারীদেরকে আল্লাহ উদ্দেশ্য করে বললেন চলতে গেলে নজরকে নিচু করে চলবে, বাস। মানে সরাসরি নারীর দিকে আমি লক্ষ্য করে বলছি। এখন আপনাকে বলি, আপনি পূর্বের ইতিহাসকে খুলুন, যেমন আম্মা জান খাদিজা, মা আয়েশা, হাফসা, এই নারীদেরকে আপনি একটু ফলো করুন। জি, আপনি এই নারীদেরকে একটু লক্ষ্য করুন। আপনি পড়তে না জানলেও আপনি ইউটিউবে সার্চ করে আপনি বলুন যে অমুক মাওলানার ওয়াজটা শুনবো নারীদের ব্যাপারে। তাহলে আমাকে আর আপনাকে ওই পূর্বের ইতিহাসগুলোকে খুলে দেখতে হবে যে তারা মুমিনা নারীরা, সালেহা নারীরা, তারা নিজের দৃষ্টিকে কিভাবে সংযত করে চলেছে। অথচ আল্লাহ পাক রাসূল বলেছেন এই নারী আল্লাহর জান্নাতে যাবে, কিন্তু জান্নাতি নারী হতে গেলেও তারা তারপরও নিজেকে এতটাই সংযত হয়ে চলেছে। কিন্তু আমরা পাপী গুনাহগার, যেই মায়েরা দিন আর রাত উঠতে বসতে ভুল হয়, পাপ করে, তাহলে ওই নারীদেরকে ওই ইতিহাসগুলোকে ফলো করে চলা উচিত। তাহলে আল্লাহ সর্বপ্রথম বললেন তুমি তোমার কথা শুনে জ্ঞান আপনার আর আমার নারীদের যদি ফিরিয়ে দেয়, কি কথা? মা আয়েশা বলছেন যে যখন আমরা হালাতে এহরামের অবস্থায় থাকি তখন দেখলাম যে একটা বেগানা পুরুষ আমাদের পাশ দিয়ে গমন করে যাচ্ছে। তখন আমি আয়েশা বা আমরা নারীরা কি করলাম, যাদের কাছে চাদর থেকেছে তো চাদর দিয়ে যারা যাদের কাছে বেগানা পুরুষ যেন চান্স না পাই আমাদের নজরের দিকে দেখার জন্য, কাজে আমরা যেন ওই চাদর দিয়ে আঁচল দিয়ে আমাদের মুখটাকে আড়াল করে নিলাম। তো মা আয়েশা বলছেন যে দেখলাম যে ওই পুরুষেরা, বেগানা পুরুষেরা এখান থেকে একশো মিটার দূরে চলে গেল, এখান থেকে দুইশো মিটার দূরে চলে গেল। এখন যদি আমরা ওই চাদরটা মুখ থেকে সরিয়ে দেই, এখন যদি আমরা ওই আঁচলটাকে মুখ থেকে সরিয়ে দেই, তাহলে বেগানা পুরুষ তাকাতে গেল আমাদের দিকে আর লক্ষ্য করে দেখতে পারবে না, আমাদের রূপটা কেমন তো আর তারা বুঝতে পারবে না। তো মা আয়েশা বলছেন দেখলাম তারা বাড়িতে কোনো নারী বদচলন হয়ে থাকে, তাহলে এই ইতিহাস শুনে আপনাকে গিয়ে জ্ঞান দিতে হবে। বা নারীরা যদি এই কথাটা এখন শুনে থাকে বা শুনছে, তাহলে এই নারীদেরকে জ্ঞান করে নিতে হবে যে আমার বেপর্দা হয়ে চলা হচ্ছে, না আমার দ্বারা ভুল হচ্ছে, না আমি সঠিক পথে চলছি, তাহলে এই মা আয়েশার কথা থেকে আপনাকে উল্লেখ করতে হবে। কেন? একটা একটা আপনাকে হাদিসের নজির দিচ্ছি যাতে আপনার মগজে উঠে যায়, ভালো করে শুনবেন। একটা করে আপনাকে হাদিস দেবো। ঠিক হাদিস আছে কি, ওয়া দাখালা নিসওয়াতুম মিন বানি তামিমিন আলা উম্মিল মুমিনিনা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মহিলারা, মা আয়েশা বলছেন যে আমি যখন ওই তামিম গোত্রের নারীদের দিকে নজর দিলাম তো দেখলাম আলাইহিন্না শিয়াবুন রিকাকুন, তাদের গায়ে আছে পাতলা চাদর, তাদের গায়ে আছে পাতলা বস্ত্র, তারা যেই কাপড়টা পরে আছে এই কাপড়টা অতি একবারে আপনার পাতলা কাপড়, যেমন চালনের ছিদ্র দিয়ে আপনার যেন ওই সব কিছুগুলো পড়ে যায়, আটাটা আপনার থেকে যায়, তেমনি যেন আপনার যেন ঠিক মা আয়েশা বলছেন যে তারা যে গায়ে কাপড় পরে আছে তো ওই কাপড়টা কেমন যে ওই কাপড়ের এপার থেকে উপর দেখতে পাওয়া যায়, এত তারা পাতলা কাপড় পরে আছে। মা আয়েশা তাদের দিকে নজর দিয়ে এবার কিছুক্ষণ পরে আয়েশা বলছেন, ওরে বানু তামিম গোত্রের নারীরা, যদি তোমরা কি করো মুমিনা নারী হও, যদি তোমরা সালেহা নারী হয়ে থাকো, যদি তোমাদের ভিতরে আল্লাহর ভয়টা ঢুকে থাকে, তাহলে মা আয়েশা বলছেন ফালাইসা হাজা বিলিবাসিল মুমিনাতে, এটা মুমিন নারীর পোশাক নয়। একটা মুমিনা নারী পাতলা চাদর পাতলা কাপড় পরে রাস্তাতে ঘুরবে, এটা মুমিন নারীর পরিচয় নয়, এটা মুমিনা নারীর পরিচয় নয়। কেননা যদি মুমিনা নারী হয়ে থাকো তো এটা তোমাদের কাপড় পরা উচিত হয়নি। তবে হ্যাঁ, মা আয়েশা বলছেন ওয়া ইন কুনতুন্না গায়রা মুমিনাতিন, যদি তোমরা গায়র মুসলিম হও, যদি তোমরা আল্লাহ ওয়ালি না হও, যদি তোমরা মুমিনা নারী না হও, তাহলে ফাতামাত্তা'না বিহি, এটাই তোমাদের জন্য লাভদায়ক। আমি এর ব্যাপারে আর কিছুই কমেন্ট করতে যাব না। কি বুঝতে পারলেন? মা আয়েশা কি বললেন যে যদি মুমিনা নারী হও তাহলে এই চাদর আর কাপড় পরা ঠিক হয়নি, আর যদি অ্যাকচুয়ালি মুমিনা নারী যদি না হয়ে থাকো তো ঠিক আছে, এটাই ঠিক আছে। তো এখন আপনাকে আমি প্রশ্ন করি, বাম পাশে যতগুলো নারীরা আছে সব মুসলমানের মেয়ে, ঠিক না ভুল? হ্যাঁ না বলুন একটু, সব মুসলমানের মেয়ে। তাহলে এবার আপনাকে বলি, কোন নারী যদি আপনার জালসাতে এসে মাথার কাপড়টাকে খুলে দেয়, তাহলে ওই নারীটা হলো অপরাধী। কোন নারী যদি গায়ে চাদর না দিয়ে এসে প্যান্ডেলে বসে যায়, তাহলে ওই নারীটা হলো অপরাধী। কোন নারী আপনার স্বামী ছাড়াই স্বামীর কথার অবমাননায় জালসাতে এসে বসেছে, নারীটা অপরাধী। তাহলে আপনাকে বলি, যদি এই রকমের বজ্রের নারী হয়, তাহলে এটা জেনে নিতে হবে ওই নারীটা মুমিনা নারী নয়, নারীটা সালিহা নারী নয়। জি, কেন আপনাকে আমি বলছি, আল্লাহ পাকের রাসূলের আল্লাহ পাকের রাসূলের বিবি আয়েশা, তো আয়েশা বলছেন যে আমার ভাইয়ের একটা মেয়ে আবু বকরের পত্নী, একটু ভালো করে শুনবেন। ঠিক আয়েশা বলছেন যে আমার ভাই রাস্তা দিয়ে গমন করে যাচ্ছেন, তো যেতে যেতে আমি আয়েশা দেখলাম যে ওই নারীটা আপনার রাস্তা দিয়ে চলে যাচ্ছে। তো আমি নজর দিলাম যে এটা কে, এটা কোন বংশের মেয়ে। তখন এটা যে আমি বললাম যে এটা কোন বংশের নারী, আস্তে আস্তে এবার দেখতে পেলাম যে এটা অন্য কোনো বংশের নয়, এটা অন্য কোনো ঘরের বেটি নয়, এটা হলো আমার ভাতিজি আব্দুর রহমানের মেয়ে। এখন আপনাকে বলি, একটা বাচ্চা ছেলে কান্না আরম্ভ করে দিয়েছে, ওই বাচ্চাটাকে আপনি খাবার দিবেন, আপনি পয়সা দিচ্ছেন, কান্না বন্ধ হয় না। অবশেষে আপনি ওই বাচ্চাটাকে আপনি মুদিখানা দোকানে নিয়ে গিয়ে আপনি বললেন যেটা খুশি মেয়ে তুমি খাও, বাচ্চা তুমি খাও। তেমনি যেন আয়েশা বলছেন যে আমি আমার ভাতিজিকে ওই বাচ্চা ছেলের মতো আমি পাশে ডাকলাম, আর ডাকার পরে আমি আমার ভাতিজির গায়ে আমি হাতটা দিলাম, আর হাত দিয়ে যেই ভাতিজি আমার পাতলা চাদরটাকে পড়েছিল ওই চাদরটাকে আমি আমার ভাতিজির গা থেকে আমি টেনে নিলাম। এখন আপনাকে বলি, ওই গা থেকে টেনে নেওয়ার পরে আয়েশা ওই চাদরটাকে আলমারিতে রেখে দেয়নি, আয়েশা ওই চাদরটাকে তাকের উপরে তুলে দেয়নি, সুন্দর করে বাক্সতে ভরে দেয়নি। আয়েশা ওই চাদরটাকে নিয়ে নেওয়ার পরে এক দুই টুকরা করে করে আপনার দুই তিন টুকরা করে করে চাদরটাকে ওখানেই ছিঁড়ে ফেলে দিয়েছেন, চালিয়ে দিলেন, ফেলে দিলেন। আর আয়েশা ওখানেই দুটো কথা বললেন, ভাতিজি শোনো, যদি আমাদের বাড়িতে এই রকমের আচরণ হয়, সারা পৃথিবীর মানুষের কাছে মেসেজ যাবে এটা কোন বংশের মেয়ে, না তো অমুক বংশের মেয়ে, এটা এইরকম তার খারাপ আচরণ হয়েছে, দুনিয়ার মানুষ জানবে, এটা বড্ড একটা খারাপ লাগবে। কাজেই যেন আয়েশা বলছেন, বেটিরে ভাতিজি এটা উচিত হয়নি। তখন মা আয়েশা বলছেন যে আমি বাড়ির ভিতরে আমি গেলাম, আর বাড়ির ভিতরে গিয়ে আমি একটা মোটা চাদরকে খুঁজতে আরম্ভ করে দিলাম। আমি খুঁজতে খুঁজতে দেখলাম যে একটা মোটা পুরানো চাদর আমার বাড়ির ভিতরে আছে। ওই চাদরটাকে নিয়ে আসলাম আর নিয়ে এসে আমি আয়েশা আমার ভাতিজির গায়ে আমি চাপিয়ে দিলাম আর বললাম, বেটি রাস্তায় চলবে তো নজরকে নিচু করে চলবে, বেটি রাস্তায় চলবে মাথা থেকে নিয়ে টাকনু পর্যন্ত সুন্দর করে ঢেকে রাখবে। খবরদার খবরদার, তুমি পাতলা কাপড় ওড়না পরিধান করে খবরদার একটা বেগানা পুরুষকে চান্স দিবে না বেটি, এটা তুমি কান খোলো শোনো। এরপরে যেন দ্বিতীয়বার এই অন্যায়টা না হয়। তো মা আয়েশা বলছেন যে আমি এটা দেখার পরে একটা পুরানো চাদরকে আমি আমার ভাতিজির গায়ে চাপিয়ে দিলাম। একবার বলুন সুবহানাল্লাহ। এখন আমি এই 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 বাবাদের বলবো, কি বাবাদের বলবো? যদি আয়েশা নিজের ভাতিজিকে এইভাবে শাসন করতে পারে, আয়েশা যদি নিজের ভাইয়ের বেটিকে যদি এইভাবে আপনার যদি ডাঁট করতে পারে, তাহলে আপনার চোখের সামনে যদি আপনার মেয়েটা স্কুলে চলে যায় মাথার কাপড় খুলে, তাহলে বাপ তোমাকে জবাব দিয়ে দিতে হবে। আপনার চোখের সামনে যদি আপনার মেয়েটা পাতলা কাপড় পরিধান করে যদি মেলাতে ঘুরে, তো বাপ আপনাকে জবাবদিহি দিতে হবে। আপনার মেয়েটা স্কুলে যায় তো বিনা ওড়নাতে যায়, তো বাপ এটা তোমাকে জবাবদিহি দিতে হবে। তা আমি এটাই বোঝাতে চাইছি, নিজের আয়েশা, নিজের আপনার আয়েশা নিজের ভাতিজিকে যদি এতটাই আপনার শাসন করতে পারে, তাহলে আপনি জন্মদাতা বাপ হয়ে আপনি আপনার মেয়েকে কেন শাসন করতে পারবেন না? আমি এটাই বুঝাতে চাই। এজন্য আল্লাহ বলছেন, ওয়া কুল্লিল মুমিনাতি ইয়াগহুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না। জি, আল্লাহ তাআলা কি বললেন? শোনো, রাস্তায় চলবে নারীরা নজরকে নিচু করে চলবে, তুমি তোমার আবরু হেফাজত করবে। ভালো করে শুনবেন বাবা ভাই, আপনাদেরকে বলছি, ওয়া কারণে ওয়া কারণে যদি কোনো নারী বাড়ি থেকে বের হয়, এটা শরীয়ত বলেনি। আল্লাহ পাকের রাসূল কি বললেন জানেন? ভালো করে শুনবেন মা বোন, আপনাদেরকে বলছি একটা হাদিস শুনেন। আইয়ুমা ইমরাতিন ইস্তাতারাত ফামাররাত আলা কওমিন লিয়াজিদু রিহাহা ফাহিয়া জানিয়াতুন ওয়া কুল্লু আইনিন জানিয়া। নবীজি বলছেন, কোন রমণী আপনার কি করলো, আপনার সুগন্ধি ব্যবহার করলো, সেন্ট ব্যবহার করলো, আর আপনার পুরুষের মাঝে গমন করলো, যাতে ওই সেন্টটা আপনার যেন একটা বেগানা মানুষের নাকে চলে গেল। আল্লাহ পাক রাসূল বলছেন, তাহলে ওই নারীটা কে? না তো আল্লাহ পাক রাসূল বলছেন, ফাহিয়া জানিয়াতুন, ওই নারীটা একবারে জেনাকারী নারী, মুই আপনার জন্য বেশ্যা নারী। নবীজির নিজের ভাষাতে বলে দিয়েছেন ওয়া কুল্লু আইনিন জানিয়া, এবং তার পানে চাওয়া প্রত্যেক চক্ষু হচ্ছে ব্যভিচারী। তার মানে আপনাকে বলি, কোন নারী যদি আপনার যেন সুগন্ধি ব্যবহার করে রাস্তায় চলে আর পুরুষের মাঝে যদি গমন করে, আর ওই সেন্টটা যদি পুরুষের আপনার নাকের ডোগা যদি চলে যায়, রাসূল বলেন, আপনি চিন্তা করে দেখুন, যদি নারীরা এই স্বভাবের যদি হয় আপনারা বিরক্ত হবেন না। তাহলে অকারণে বাড়ি থেকে বেরিয়ে যাওয়া আর নারী আপনার যেন ওই সুগন্ধিকে ব্যবহার করে আপনার রাস্তাঘাটে আপনার চলা আর ফিরা। ভাইজান, আমি আপনাকে এই ইসলামে নারীর ব্যাপারে আমি কোরআন এবং হাদিসের পর্দা সম্পর্কে আলোচনা করতে গিয়ে আপনাকে কথাটা বলছি। যেমন আপনাকে বলছি যে আমি একটা জায়গাতে জাহান্নামের ব্যাপারে আলোচনা করতে গিয়েছিলাম, তো জাহান্নামের ব্যাপারে মালদা আমি চাঁচল থানার তার নামটাও আমি নিয়ে বসেছি। সে তার নামটা হলো কি ফুলমুনি খাতুন। ওর নামটা যখন উচ্চারণ করেছি সোশ্যাল মিডিয়াতে এত ভাইরাল হয়েছে, আর চতুর্দিক থেকে একটা আমার উপরে চাপ সৃষ্টি হয়ে গিয়েছে। চাপ সৃষ্টি এটাই হয়েছে, আর তারপরে আপনার কে কোনখান থেকে ফোন করছে আল্লাহ ভালো জানে, আর বলছে মাওলানা আপনার নামে একটা মামলা দায়ের করব, আপনার নামে কেস করে দিব, আপনি এইভাবে নাম উচ্চারণ করে কেন বললেন? বলছি ভাই শরীয়তের কথা বলেছি। আজকে সকালে দুই দুইবার করে ফুলমুনি খাতুনের হাজবেন্ডের সঙ্গে আমার কথা হয়েছে। বলছে ভাই আপনি বললেন বললেন নামটা কেন বললেন? বলছে ভাই শরীয়তের কথা বলেছি। তখন বলে বললেন ভাই যা হওয়ার হয়ে গিয়েছে, আর এটাকে আগামীতে কি করে বন্ধ করা যায় সে কথাটা আপনি বলুন। তা আমি বলছি ভাই ঠিক আছে, কিন্তু তার স্বীকার করেছে যে এগুলো যদিও আমরা মুসলিম ঘরের ছেলে আর মেয়ে, আমরা বুঝতে পারছি যে এইভাবে এরকম ভিডিও করাটা এটা কেমন বোঝাচ্ছে। তখন তারা বলছে আপনি